আসসালামু আলাইকুম সম্মানিত ডাক্তারবৃন্দ, শুভ সন্ধ্যা। আজ আমরা এই ক্যান্সার 14 ব্যাখ্যানের মধ্যে রোগ প্রবণতা করব। এই 14 ব্যাখ্যানের মধ্যে 104 পৃষ্ঠা আমরা খুলব। আমরা সবাই খুলবো 14 ব্যাখ্যানের তার 104 পৃষ্ঠা। আমরা শুরু করি। হ্যানিম্যান বলেন, ওষুধ সমূহের সাহায্যে মানুষের উপর আমরা রোগের কারণ অপেক্ষা অধিকতর প্রভাব বিস্তার করিতে পারি। কারণ মানুষ কেবলমাত্র একটা নির্দিষ্ট স্তরে নৈসর্গিক ব্যাধিসমূহে প্রবণ থাকে। হ্যানিম্যান বলতেছেন, ওষুধ সমূহের সাহায্যে মানুষের উপর আমরা রোগের কারণ অপেক্ষা, অর্থাৎ যে কারণে মানুষের দেহে রোগ আবির্ভূত হয়, রোগ সৃষ্টি হয়, বলছে ওই কারণ অপেক্ষা অধিকতর প্রভাব বিস্তার করতে পারি। কিসের সাহায্যে আমরা প্রভাব বিস্তার করতে পারি? ওষুধের সাহায্যে। কেন আমরা করতে পারি? আমরা দেখি যদি কোনো মানুষ অসুস্থ হয়, তাহলে আমরা একটা ওষুধ দেওয়ার কারণে ওই লোকটা কি হয়, রোগ থেকে আরোগ্য হতে পারে। তাহলে বোঝা গেল কি, যে কারণে রোগী আক্রান্ত হয়, ওই কারণ অপেক্ষা আমাদের যে ওষুধটা প্রয়োগ করি ওটার প্রভাবটা অধিক বেশি বলে রোগীটা কি হয়ে যায়, আরোগ্য হয়ে যায়। কারণ মানুষ কেবলমাত্র একটা নির্দিষ্ট স্তরে নৈসর্গিক ব্যাধি সময়ে প্রবণ থাকে, অর্থাৎ মানুষ একটা নির্দিষ্ট সময়ে একটা রোগের দ্বারা সে তার নিজের মধ্যে প্রবণ থাকে এবং তার রোগ প্রবণতা তার মধ্যে প্রভাব বিস্তার করে। অভৌতিক পদার্থরূপে বিদ্যমান ব্যাধিসমূহ মানুষ স্বপ্রতিভ থাকা সত্ত্বেও তাহার অন্তর্দেশে প্রবাহিত হয়, সে উহাদের আয়ত্ত কিংবা প্রতিহত করিতে পারে না। কি বলছে? অভৌতিক পদার্থ রূপে, অর্থাৎ যেটা আমরা দেখি না, ভৌতিক মানে কি যেটা দেখা যায়, যেটা ভিজিবল, আর অভৌতিক মানে কি যেটা আমরা কোনো পদার্থ রূপে আমরা দেখতে পাই না। অভৌতিক পদার্থ রূপে বিদ্যমান ব্যাধিসমূহ মানুষ স্বপ্রতিভ থাকা সত্ত্বেও তাহার অন্তর্দেশে প্রবাহিত হয়। অর্থাৎ মানুষ এত সচেতন থাকা সত্ত্বেও তার অন্তর প্রদেশে কি হয়, একটা অভৌতিক রূপে রোগ কি করে তার দেহের মধ্যে বিদ্যমান থাকে। অর্থাৎ যে রোগটা বিদ্যমান তার মধ্যে থাকে ওটা কিন্তু মানুষ দেখতে পায় না, কারণ এটা অভৌতিক পদার্থ রূপে বিদ্যমান থাকে বলে। সে উহাদের আয়ত্ত কিংবা প্রতিহত করিতে পারে। উহারা মানুষকে ব্যথিত করে। কারা মানুষকে ব্যথিত করে? এই যে অভৌতিক পদার্থটা, এই যে একটা ইনভিজিবল সাবস্টেন্স থাকে, ওইটা মানুষকে কি করে অসুস্থ করে। যার জন্য ওই যে মানুষটাকে অসুস্থ করে ওটা সে আয়ত্ত করতে পারে না এবং সেটা প্রতিহত করতে পারে না। উহারা মানুষকে ব্যথিত করে। উহারা বলতে আমরা কাকে বুঝাইছি, বা হ্যানিম্যান এখানে কার কথা বলেছেন? উহারা বলতে একটা অভৌতিক পদার্থ বুঝাইছে। আমরা যেই কারণে অসুস্থ হই ওটা তো আর দেখা যায় না, ওটা কিন্তু দেখা যায় না, ওটা ইনভিজিবল।
কিন্তু কতিপয় পরিবর্তন সংঘটিত হয় এবং তৎসহ মানুষের রোগ প্রবণতা নিরস্ত হয়। তাহার দেহানুক্রমে কারণের অন্ত প্রবাহ আর সংঘটিত হয় না, রোগ প্রবণতা অন্তর্হিত হইয়া একটা নিবৃত্তি বিরাজ করে। বলা হয়েছে যে মানুষকে যেই অভৌতিক পদার্থ ব্যতীত করে, রোগাক্রান্ত করে, যে অভৌতিক পদার্থ মানুষকে রোগাক্রান্ত করে, ওই কতিপয় এবং ওই রোগাক্রান্ত হওয়ার পরে কতিপয় পরিবর্তনও দেহের মধ্যে সংঘটিত হয় এবং তৎসহ মানুষের রোগ প্রবণতা নিরস্ত। এতে করে কি হয়, যখন সে রোগী আক্রান্ত হয়ে যায় তখন তার প্রবণতা কি হয়, নিরস্ত হয়ে যায়। তার দেহানুক্রমে কারণের অন্তঃপ্রবাহ আর সংঘটিত হয় না। অর্থাৎ যখন মানুষ রোগাক্রান্ত হয়ে যায় তখন তার দেহের মধ্যে আর কারণের একটা প্রবাহ দেখা যায় না, রোগ প্রবণতা অন্তর্হিত হইয়া রোগ প্রবণতা অন্তর্হিত, অর্থাৎ যখন মানুষ রোগাক্রান্ত হয়ে যায় তখন রোগ প্রবণতা আর থাকে না, এটা কি হয়ে যায়, সরে যায়, একটা নিবৃত্তি বিরাজ করে, তখন সে ভালো হওয়ার একটা প্রবণতা তার মধ্যে বিরাজ করে। দেহানুক্রমে পরিবর্তন সংঘটিত হইলে রোগ প্রবণতার বিরাম হয়। দেহানুক্রমে পরিবর্তন সংঘটিত হয়ে রোগ প্রবণতার বিরাম হয়, তদবস্থা অন্তঃপ্রবাহ নিবারিত হইয়া থাকে। অর্থাৎ এই লাইনটা দিয়ে আমাকে বুঝাইলো, যখন আমাদের বডিতে কোনো রোগ ঢুকে যায় অথবা আমরা যখন কোনো অভৌতিক পদার্থ রোগাক্রান্ত হয়, আমরা যখন ব্যতিগ্রস্ত হই, তখন আমাদের মধ্যে যে রোগ প্রবণতা কি হয়ে যায়, দূরীভূত হয়ে যায় এবং আমার মধ্যে বড় একটা অন্তঃপ্রবাহ এটাও দূরীভূত হয়ে যায়, একটা নিবৃত্তি বিরাজ করে। তখন ভালো হওয়ার একটা অবস্থা দেহের মধ্যে কি হয়, বিরাজ করে। আর বিরাজ করে বলেই তখন আমরা যখন মানুষকে ওষুধ দিই তখন রোগীটা কি হয়ে যায়, আরোগ্য হয়ে যায়। দেহানুক্রমে পরিবর্তন সংঘটিত হলে রোগ প্রবণতার বিরাম হয়, তদবস্থায় অন্তঃপ্রবাহ নিবারিত হয়ে থাকে। দেহানুক্রমে পরিবর্তন সংঘটিত হইলে, দেহানুক্রমে পরিবর্তন সংঘটিত হইলে রোগ প্রবণতার বিরাম হয়। অর্থাৎ দেহের মধ্যে যখন পরিবর্তন দেখা দেয়, আমাদের দেহের মধ্যে যখন বিভিন্ন বিকল অথবা বিভিন্ন বিকৃতি, বিভিন্ন লক্ষণ, বিভিন্ন উপসর্গ যখন দেখা দেয়, অর্থাৎ আমাদের দেহের যে স্বাভাবিক অবস্থার যখন পরিবর্তন হয় তখন রোগ প্রবণতার বিরাম হয়, তখন রোগ প্রবণতা একেবারে কমে যায়, তখন থেমে যায়। সে বিরাম হয় মানে কি, সে থেমে যায়, কারণ সে তো আক্রান্ত হয়ে গেছে বডি, তখন আর রোগ প্রবণতা থাকবে কোথায়? তদবস্থায় অন্তর্প্রবাহ নিবারিত হয়। অর্থাৎ মানুষের ভিতরে যে একটা অন্তর্প্রবাহ আছে ওইটা তখন আর থাকে না, তখন তার মধ্যে একটা ভালো হওয়ার প্রবণতা বিরাজ করে। আর ওই সময় যদি মানুষ উপযুক্ত ওষুধ প্রয়োগ করতে পারে তবেই মানুষ কি হয়, তার আবার আরোগ্য রোগ থেকে সে আরোগ্য লাভ করে।
আরোগ্য এবং সংক্রমণ পরস্পরের মধ্যে অত্যন্ত সামঞ্জস্য আছে। একের প্রতি যে নীতি প্রযোজ্য অন্যটির পক্ষে তাহা উপযোগী। তাহলে আরোগ্য আর সংক্রমণ, অর্থাৎ আমাদের বডিতে কোনো একটা অসুখ সংক্রমিত হওয়া আর আমাদের যে আরোগ্য লাভ করা, এই দুটোর মধ্যে অত্যন্ত কি আছে, একটা সামঞ্জস্য আছে। একের
রোগের শুরু এবং রোগের নিবারণ।
নিবারণ, একের প্রতি যে নীতি প্রযোজ্য অন্যটির পক্ষে তাহা উপযোগী। অর্থাৎ মানুষ আরোগ্য হওয়ার জন্য যে একটা নিয়ম আছে, ঠিক আবার মানুষ রোগাগ্রস্ত হওয়ার জন্য ওরকম একটা নীতি আছে। অর্থাৎ এই জন্যই বলা হয়, আমরা যে বলে থাকি কি সদৃশ বিধান। এই জন্য যেই কারণে বা যে ওষুধটার প্রবণতা মানুষের মধ্যে থাকে, এই জন্য আমরা দেখি যে ওইরকম একটা ওষুধ কি তার মধ্যে ওষুধ তার মধ্যে না করলে সে আরোগ্য হয় না। অর্থাৎ মানুষ সুস্থ অবস্থায় যদি তার মধ্যে বডিতে কোনো ভেষজ আমরা প্রুভিং করি, তাহলে সে অসুস্থ হয়। আবার ওই ওষুধটাকে, ওই ভেষজটাকে সূক্ষ্ম করে আবার তাকে আমরা কি করতে পারি, আরোগ্য লাভ করতে পারি। পার্থক্য এই মাত্র যে আরোগ্য সাধন কার্যে ওষুধের শক্তি পরিবর্তন করিবার সুবিধা আমাদের হস্তে রয়ে আছে। অর্থাৎ আরোগ্য সাধন করার জন্য যে শক্তিটা, এইটা আমাদের হাতে রয়ে আছে। তার মানে আমাদের হাতে রয়ে আছে মানে কি, আমাদের যে ভেষজ, আমাদের যে প্রুভিং করা যে ওষুধগুলো আছে, যে রেমেডি আছে, এই যে আমাদের হাতে রয়েছে। সেহেতু আমরা উহাকে বেদিত্বের বিভিন্ন রূপে পরিবর্তনশীল রোগ প্রবণতার উপযোগী করিয়া তাহা প্রয়োগ করিতে পারি। রোগ প্রবণতার এই ক্রম বিভিন্নতার জন্য কতক মানুষ বেদীকরণের সংক্রমণ হইতে পরিরক্ষিত এবং কতক মানুষ রোগাদিকৃত হইয়া পড়ে। যে রোগাদিকৃত হয় তাহার স্বাস্থ্যের অবস্থানের স্তর অনুসারে সেই বেদীকরণের প্রবণতা থাকায় এবং সংক্রমণকালে উহার সূক্ষ্মত্বের ক্রমানুপাতে তাহা সংসারিত হয়। যে মুহূর্তে সে ব্যক্তি বেদিত হয় তাহার সেই মুহূর্তে প্রবণতার সহিত বেদীকরণের ক্রমানুপাতের সামঞ্জস্য থাকে। অর্থাৎ যে মুহূর্তে মানুষ কোনো রোগ দ্বারা, কোনো ব্যাধি দ্বারা সে আক্রান্ত হয়, ঠিক সেই মুহূর্তের প্রবণতার সহিত, ঠিক সেই মুহূর্তে যেই প্রবণতার জন্য প্রবণতা ছিল ওইটার সহিত ব্যাধি কারণে ক্রমানুপাতের সামঞ্জস্য থাকে। অর্থাৎ এটা একটা ক্রমান্বয় থাকে, তার মধ্যে একটা সামঞ্জস্য থাকে। অর্থাৎ সে যেই পরিমাণে তার বডিতে প্রবণতা থাকবে, যেই পরিমাণে সে কি করবে, সেই পরিমাণে সে আক্রান্ত হবে এবং আবার সে আরোগ্য করার জন্য তাকে ওই পরিমাণেই সে আরোগ্য লাভ করবে। এই জন্য অনেকে কইতে পারে একই ওষুধ দিলাম, একজন আরোগ্য লাভ হলো, আরেকজনের লাভ হলো না। তার কারণটা হলো কি, তার ক্রমান্বয়টা, তার সামঞ্জস্যটা এক হয় নাই। যে মুহূর্তে সে ব্যক্তি ব্যতীত হয় তার সেই মুহূর্তের প্রবণতার সহিত ব্যাধি কারণের ক্রমানুপাতের সামঞ্জস্য থাকে, পরন্তু ওষুধের ক্ষেত্রে তাহা হয় না। শক্তিকরণের দ্বারা শক্তির সমুদয় ক্রম মানুষের আয়ত্ত রয়ে আছে। শক্তিকরণের দ্বারা শক্তির সমুদয় ক্রম মানুষের আয়ত্তে রয়েছে। সমুদয় ক্রম মানে যেমন M1, M2, M3, M4, এভাবে সমস্ত ক্রমটা কার হাতে আছে? একটা মানুষের হাতে আছে। এই জন্য ঠিক মানুষ রোগাগ্রস্ত হয় সেই অনুপাতে। দেখবেন অনেকে M1 দিচ্ছেন, ভালো হয়ে গেছে। আবার এই রোগী তাকে M1 M2 M3 পর্যন্ত তার লাগছে। এই জন্য আমরা ক্যান্সারের জন্য দেখি যে সালফার can, Mohammad can তাকে 6M থেকে শুরু করে তার CM MM পর্যন্ত দিচ্ছেন, তার ওষুধ লাগবে। তার কারণ হলো কি, তার রোগ প্রবণতার ক্রম, তার আক্রান্তের ক্রম আর ওষুধের ক্রম ঠিক সামঞ্জস্য বিধান করে, না হয় রোগী আরোগ্য হবে। এই জন্য অনেকে বলে আমি একটা ডোজ খাওয়ার পরে কি হয়েছি, ভালো হয়ে গেছি। আবার অনেকে কয় না আমার অনেক ডোজ লাগবে। তার কারণ হলো কি, তার রোগের যে প্রবণতা আর তার আরোগ্যের যে প্রবণতা আর ওষুধের যে প্রবণতা, যে ক্রম শক্তি, এই ওষুধের যে ক্রমটা, এটা যতক্ষণ পর্যন্ত এক না হবে ততক্ষণ পর্যন্ত সে আরোগ্য হবে না। আমি অনেক রোগীরে পাইলাম, সে এসে বললো যে স্যার আমাকে এক ডোজ আপনি বেলাডোনা দিচ্ছেন, আমি ভালো হয়ে গেছি, কিন্তু আমি আরেকজনের 3 ডোজ বেলাডোনা দিচ্ছি, তারপরে তার আরোগ্য ভালো হওয়া শুরু করেছে। এর কারণটা কি? ওই যে তার ক্রমোন্নতি অথবা শক্তির যে ক্রম, এটা আমাদের হাতে আছে, কিন্তু ওই রোগ প্রবণতার যে ক্রম ওইটা কিন্তু আমাদের হাতে নাই। তাহলে আমাদের হাতে নাই বলে আমরা প্রথম যদি একটা ক্রম ব্যবহার করি M1, তাহলে অনেকে আরোগ্য হয়, আবার অনেকে আরোগ্য হয় না। কারণ তার রোগ প্রবণতার ক্রম আর আমার ওষুধ শক্তির ক্রম কি হইতে হবে, সামঞ্জস্য থাকতে হবে, এক হতে হবে
একটু বেশি হতে না, একটু ওষুধের পরিমাণটা, ব্যালেন্সের পরিমাণটা একটু বেশি, মানে শক্তিটা
না, পরিমাণ না, শক্তিটা। তো শক্তিটা যখন আমরা কোনো শক্তি দেই, M1 M2 দিয়ে দিই, এটা প্রাকৃতিক রূপে দেখেন। এখানে একটা বিষয় প্রশ্ন যে বললেন, আমাদের বডিতে যখন একটা জ্বর হয়, আমি তো জানি না যে যদি সে আর্টের চিত্র তার মধ্যে থাকে, যদি রাষ্ট্রের চিত্র তার থাকে, বেলাডোনার চিত্র থাকে, সালফারের চিত্র তার থাকে, আমি তো জানি না কোন শক্তিরা তাকে একেবারে আরোগ্য হবে, এটা আমরা জানি? এটা আমরা জানি না। তাইলে আমরা যখন তাকে ফার্স্ট ডোজ দিলাম, তখন রোগী ফার্স্ট ডোজে ভালো হয় না, তার কারণ ওষুধের শক্তিটা রোগ শক্তির চেয়ে বেশি হয়ে গেছে। যখন আমরা ফার্স্ট ডোজটা দিলাম সে ভালো হয় না, কারণ ওষুধের শক্তিটা এখনো ওই রোগ শক্তির চেয়ে একান্ত প্রবলতর হয় নাই। যখন সেকেন্ড ডোজ দিই তার চেয়ে আরো বেশি হয়ে গেছে। এই হলো বিষয়। আমরা যখনই কোনো ওষুধ দেই বডিতে, ওই ওষুধের শক্তিটা রোগ শক্তির চেয়ে কি হতে হবে, বেশি হতে হবে। আবার অনেকে ধারণা না আমি শুরুতে তাকে অনেক উচ্চতর শক্তি দেবো, কিন্তু অনেক সময় উচ্চতর শক্তি দিলে অনেক সময় রোগী কি হয়ে যায়, তার ওই যে ওষুধের শক্তি দ্বারা সে কি হয়, আক্রান্ত হয়ে যায়, তার রোগ আরোগ্য করার ক্ষমতা অনেক সময় ব্যাহত হয়ে যায়, এই জন্য অনেক লং টাইম লেগে যায়, রোগী অনেক সাফার করে। পরন্তু ওষুধের তাহা হয় না, শক্তিকরণ দ্বারা শক্তির সমুদয় ক্রম মানুষের আয়ত্তে রয়েছে, এইগুলির দ্বারা সে সর্বপ্রকার পরিবর্তন সংঘটিত করিতে পারে এবং সেজন্য মানুষের বিভিন্ন গুণসম্পন্ন এবং পর্যায়গত রোগ প্রবণতার সহিত সঙ্গতি রক্ষা করিয়া উপযোগী ওষুধ প্রয়োগ করিতে পারে। সেই জন্য হানিম্যান লিখিয়াছেন, স্বাস্থ্যের অবস্থা প্রমাণিত করিতে স্বাভাবিক উত্তেজনা মানে ইরিটেশন অপেক্ষা ওষুধ সমূহের আমাদের ওষুধ সমূহের বিশেষত আমাদের ইচ্ছা মতো তাহাদের মাত্রা সমূহ বিভিন্ন রূপে পরিবর্তন করা আমাদের উপর নির্ভর করে বলিয়া সমধিক ক্ষমতা পরিদৃষ্ট হয়, কারণ উপযোগী ওষুধের দ্বারা নৈসর্গিক রোগের আরোগ্য ও দমন সাধিত হইয়া থাকে। হ্যানিম্যান বলছেন যে স্বাস্থ্যের অবস্থা প্রভাবিত করিতে স্বাভাবিক উত্তেজনা অপেক্ষা, স্বাভাবিক উত্তেজনা মানে কি, এই যে আমার বডিতে যদি আমার জ্বর হয় তাহলে আমার স্বাভাবিক অবস্থা না হয়ে একটা নতুন উত্তেজনা সৃষ্টি হয়ে গেল, ইরিটেশন সৃষ্টি হলো, স্বাভাবিক উত্তেজনা অপেক্ষা। আমি আজকে এখন স্বাভাবিক কথা বলছি, যদি আমার মাথা ব্যথা, যদি আমার জ্বর হয়, তখন আমার একটা স্বাভাবিক উত্তেজনা দেখা দিবে। ওইটা অপেক্ষা আমার ওষুধ সমূহ, আমি যে ওষুধ প্রয়োগ করবো ওইটা কিন্তু আমাদের ডাক্তার ইচ্ছা মতে প্রয়োগ করতে পারে এবং মাত্রা সমূহ বিভিন্ন রূপে পরিবর্তন করতে পারে, বা এটা একমাত্র ডাক্তারের উপর নির্ভর করে। আর এটা নির্ভর করে বলিয়া আমাদের ওষুধের ক্ষমতা সমধিক পরিপুষ্ট হয়। আর সমধিক পরিপুষ্ট হয় বলে রোগের চেয়ে আমাদের ওষুধের ক্ষমতা সমধিক পরিপুষ্ট হয় বলে রোগী কি হয়, আরোগ্য হয়। অর্থাৎ উপযোগী ওষুধের দ্বারা নৈসর্গিক রোগের, নৈসর্গিক রোগ মানে কি, নৈসর্গিক ন্যাচারাল প্রাকৃতিক, নৈসর্গিক মানে প্রাকৃতিক, প্রাকৃতিক রোগের আরোগ্য ও দমন সাধিত হইয়া থাকে। এই জন্য প্রাকৃতিক রোগ কি আরোগ্য হয় অথবা রোগটা কি হইতে পারে আমরা কন্ট্রোল করতে পারি, দমন করতে আমরা পারি। তাহলে আজকে আমাদের can philosophy এই পর্যন্ত থাক। পরবর্তীতে আবার আমাদের পরবর্তী ক্লাসে আমরা আবার এই হোমিওপ্যাথি দার্শনিক বক্তৃতার আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাই।